কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালি ভিসা ডেলিভারি যে আপডেটটি দিব তার মধ্যে হলো আপনার ইটালি যে সকল সিটি থেকে বর্তমানে ভিসা ডেলিভারি হইতেছে এবং বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে, এবং আপনারা জানেন যে বিগত দিনে যে সকল সিটির কার্যক্রম ধরেনি, বর্তমানে নতুন নতুন সিটির কার্যক্রম ধরেছে ইটালি এম্বাসি। সেক্ষেত্রে নতুন নতুন সিটির ভিসা ডেলিভারি আপডেট আমরা পাইতেছি এবং ভিসা ডেলিভারি হইতেছে। তো সেক্ষেত্রে আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এখন মূল কথায় আসা যাক। বর্তমানে যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি এবং অ্যাপয়েন্টমেন্ট হইতেছে তার আপডেটটি হলো, বর্তমানে আমরা রোম সিটির আপডেট পাইতেছি। রোম সিটি থেকে বর্তমানে ভিসা ডেলিভারি হইতেছে এবং অ্যাপয়েন্টমেন্টও জমা হইতেছে। এছাড়াও আপনার ভেরোনা সিটিতে আপনারা জানেন যে বিগত দিনে আমরা কোনো আপডেট দিতে পারিনি। সেক্ষেত্রে বিগত দিনে ভেরোনা সিটি তেমন বেশি আপডেট পাওয়া যায়নি, কিন্তু বর্তমানে ভেরোনা সিটি থেকে খুব ভালো পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসা ডেলিভারি হইতেছে। এরপরে আছে আপনার ভেনিস সিটি। ভেনিস সিটিতে বিগত দিনেও কিছু কিছু আপডেট আমরা পেতাম, কিন্তু বর্তমানে অনেক ভালো পরিমাণ ভেনিস সিটি থেকে ভিসা ডেলিভারি হইতেছে এবং অ্যাপয়েন্টমেন্টও দিতেছে। পরে আছে আপনার পাদুবা সিটি। পাদুবা সিটি থেকে বর্তমানে ভিসা ডেলিভারি হইতেছে, এর পাশাপাশি অ্যাপয়েন্টমেন্টও পাইতেছে। তো আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। এরপরে আছে, পরে আরও একটি নতুন সিটি আছে, তা হলো বলংনা সিটি। বলংনা সিটিতে আমরা বিগত দিনে কোনো আপডেট পাইনি, কিন্তু বর্তমানে বলংনা সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট আমরা পেয়েছি। তো সেক্ষেত্রে মোটামুটি বলা চলে যে নতুন নতুন সিটি থেকেও বর্তমানে ভিসা ডেলিভারি হইতেছে এবং অ্যাপয়েন্টমেন্টও দিতেছে। তো আপনারা জানেন যারা 2025 সালে নুরুস্তা পেয়েছে তারা খুব দ্রুত সময়ের মধ্যে আপনার ভিসা অ্যাপয়েন্টমেন্ট উভয়টাই খুব দ্রুত সময়ের মধ্যে তারা ভিসা অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে এবং তাদের ভিসা ডেলিভারিও খুব দ্রুত সময়ের মধ্যে দিতেছে। কিন্তু যারা বিগত দিনে 2023 এবং 2024 সালে নুরুস্তা পেয়েছে, সাদা সাদা পাসপোর্ট ফেরত পেয়েছে, রিটার্ন পাসপোর্ট এবং স্ক্যান কপি জমা করা, তাদের মধ্য থেকে বর্তমানে 2023 এবং 2024 সালের ভিসা হইতেছে। কিন্তু মোটামুটি বলা চলে যে রিজেক্টের পরিমাণ খুব ভালো পরিমাণ রিজেক্ট হইতেছে, বিশেষ করে 2023 এবং 2024 সালের নুরুস্তার ভিতর থেকে। আর আপনারা জানেন যে বর্তমানে যারা স্ক্যান কপি জমা করা তাদের ভিতর থেকে অনেক বেশি অ্যাপয়েন্টমেন্ট দিতেছে এবং তাদের ভিতর থেকেই বর্তমানে ভিসা ডেলিভারির পরিমাণ অনেক বেশি। 2023 সালের তুলনায় 2024 সালে ভিসা ডেলিভারির পরিমাণ অনেক ভালো। তবে মোটামুটি 2025 সালেও ভিসা ডেলিভারি হইতেছে, কিন্তু 2025-এর তুলনায় রিজেক্টের সংখ্যা 2023 এবং 2024 সালে অনেক বেশি। এরপর আরও একটি নতুন সিটি আছে, তা হলো আপনার টিসেট সিটি। টিসেট সিটি থেকেও আমরা আগে এই সিটির নাম শুনিনি ভিসা ডেলিভারি আপডেটের জন্য, কিন্তু বর্তমানে এই সিটির নাম আমরা শুনতেছি, আপডেট পাইতেছি।
তো বর্তমানে নতুন নতুন সিটির কার্যক্রম ধরছে, তবে আমরা এখনও পর্যন্ত আপনার নাপোলি, সালের্নো এ সকল সিটির বড় বড় সিটির কোনো ভিসা ডেলিভারি আপডেট পাইতেছি না। কিন্তু আশা করা যাইতেছে খুব দ্রুত সময়ের মধ্যে হয়তো বা নাপোলি এবং সালের্নোর সিটির ভিসা ডেলিভারি হবে, ডেলিভারি আপডেট আমরা শুনতে পাবো। আশা করা যাক ঈদের পরে হয়তো বা নাপোলি, সালের্নোর এ সকল সিটির ভিসা ডেলিভারি আপডেট আমরা শুনতে পাবো। অনেক ভাই কমেন্ট করেন যে নাপোলি, সালের্নোর থেকে আপনারা নুলুস্তা পাইছেন, আপনাদের কোনো ভিসা বা অ্যাপয়েন্টমেন্টের কোনো আপডেট পান না। ভাই, নাপোলি এবং সালের্নোর অনেক সমস্যা একটা জায়গা, কেননা নাপোলি এবং সালের্নোর অনেক বেশি পরিমাণ আপনার অ্যাপয়েন্টমেন্ট, অনেক বেশি পরিমাণ আপনার নুলুস্তা রয়েছে, যার ফলে নাপোলি এবং সালের্নোর অনেক বেশি ফ্যাক নুলুস্তা রয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই একটু লেট হবে, তবে আশা করা যাচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে নাপোলি, সালের্নোর এই সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট আমরা পাবো। কেননা আপনারা জানেন যে বর্তমানে নতুন নতুন সিটির ভিসা দিতেছে, অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। তো সেক্ষেত্রে সকলকে একটু অপেক্ষা করতে হবে, অপেক্ষা ছাড়া কোনো বিকল্প নাই। আর আপনারা আরও একটি আপডেট জানেন যে 2023, 2024 এবং 2025 সালের নুলুস্তাগুলো স্থগিত আকার রয়েছে। তো সেক্ষেত্রে প্রত্যেককে অপেক্ষা করতে হবে। তো আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রামে 3 ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে তার আপডেটটি আমরা দেওয়ার চেষ্টা করব। তো আমরা যে কয়েকটা তথ্য নিতে পেরেছি তা হলো আপনার ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে, তো মোট ভিসা ডেলিভারির সংখ্যা ছিল 87টি। তার মধ্যে হলো আপনার স্পন্সর ভিসা ছিল 15টি, 2023, 2024 এবং 2025 সালে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে স্পন্সর ভিসা ডেলিভারি আপডেট। এরপর আছে আপনার ফ্যামিলি ক্যাটাগরি, ফ্যামিলি ক্যাটাগরির আপডেট পেয়েছি আমরা 22টি, 2023, 2024 এবং 2025 সালের। এই হলো আপনার ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ফ্যামিলি ভিসা ডেলিভারি আপডেট। এরপর আছে আপনার এগ্রিকালচার, এগ্রিকালচার আপডেট পেয়েছি আমরা 14টি, 2023, 2024 এবং 2025 সালের। এরপরে আছে আপনার ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসার ডেলিভারি আপডেট পেয়েছি আমরা 10টি, 2024 এবং 2025 সালে। এরপরে আছে আপনার student visa, student visa delivery update পেয়েছি আমরা 3টি, 2025 সালে। আর রিজেক্ট, তো বর্তমানে আপনারা জানেন যে 2023 এবং 2024 সালে রিজেক্টের পরিমাণ অনেক বেশি। তো ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে রিজেক্টের পরিমাণ পেয়েছি আমরা 23টা আপডেট পেয়েছি। তার মধ্যেও মোটামুটি বর্তমানে রিজেক্টের পরিমাণ খুব বেশ ভালো পরিমাণে রিজেক্ট হচ্ছে। কেননা আপনারা জানেন ঢাকা, সিলেট ও চট্টগ্রামে ভিএফএস গ্লোবাল থেকে আগে খুব তেমন বেশি রিজেক্টের পরিমাণ আমরা দেখতাম না, কিন্তু বর্তমানে অনেক বেশ ভালো পরিমাণে রিজেক্ট হয়। এছাড়াও রয়েছে আমাদের কাছে সিলেট ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। তো সিলেট ভিএফএস গ্লোবালের থেকে ভিসা ডেলিভারি আপডেটের সংখ্যা পেয়েছি, মোট সংখ্যা পেয়েছি আমরা 34টি। এর মধ্যে রয়েছে sponsor visa, sponsor visa delivery ছিল 4টি 2023, 2024 এবং 2025 সালের। এটা হলো আপনার সিলেট ভিএফএস গ্লোবালের স্পন্সর ভিসা ডেলিভারি। এরপর আছে আপনার family visa, family visa delivery update আমরা পেয়েছি 7টি 2023, 2024 এবং 2025 সালের। এই হলো সিলেট ভিএফএস গ্লোবাল থেকে ফ্যামিলি ভিসার আপডেট। এরপর আছে আপনার agriculture visa, agriculture visa delivery update পেয়েছি আমরা 4টি 2024 এবং 2025 সালের। আর রিজেক্ট, সিলেট ভিএফএস গ্লোবাল থেকে রিজেক্টের পরিমাণ পেয়েছি 15টি 2023, 2024 এবং কি 2025 সালেরও রিজেক্টের সংখ্যা আছে। তো আপনারা যারা 2025 সালের আছেন মনে করতেছেন যে আপনাদের মনে হয় রিজেক্ট হবে না, না ভাই, 2025 সালেরও অনেক জনের অনেক পেপার রিজেক্ট হচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকেই সতর্ক থাকবেন এবং আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখবেন, যেন মালিক পক্ষ অবশ্যই আপনার নুলুস্তার পক্ষে থাকে এবং আপনাকে নেওয়ার জন্য তার আগ্রহী থাকে। সেক্ষেত্রে যেন যাতে পেপুত্তরায় তার কোনো ডকুমেন্টস চাইলে অবশ্যই যেন খুব দ্রুত সময়ের মধ্যে এবং সাথে সাথে তার ডকুমেন্ট জমা দিয়ে দেয়। সেক্ষেত্রে অবশ্যই আপনার নিজ দায়িত্বে আপনার মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখতে হবে। এছাড়াও আপনার চিটাগাং ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তো চিটাগাং ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেটের মোট সংখ্যা ছিল 31টি। এর মধ্যে আছে আপনার sponsor visa, sponsor visa delivery update ছিল 7টি 2024 এবং 2025 সালে। এরপরে আছে আপনার family visa, family visa delivery update ছিল 9টি 2024 এবং 2025 সালের। এরপর আছে আপনার এগ্রিকালচার, এগ্রিকালচারের ডেলিভারির সংখ্যা পেয়েছি আমরা 4টি 2024 এবং 2025 সালের। আর আপনার চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে রিজেক্টের সংখ্যা ছিল 11টি 2023, 2024। তো বর্তমানে অবধি রিজেক্টের পরিমাণ ঢাকা, সিলেট ও চট্টগ্রাম এই তিন ভিএফএস গ্লোবাল থেকে খুব ভালো পরিমাণে রিজেক্ট হইতেছে। তো সেক্ষেত্রে আপনারা মোটামুটি আপনাদের মধ্যস্থকারীর সাথে একটা মিট করে নেন, যাতে আপনার নুলুস্তা যাতে জমা দেওয়ার পর আপনার যাতে কোনোভাবে কোনো অবস্থাতে যাতে রিজেক্ট না খায়। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে এবং আপনার মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখতে হবে। তো মোটামুটি এই ছিল আপনার ঢাকা, সিলেট ও চট্টগ্রাম এই তিন ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট। তো অবশ্যই আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকেই ইটালি ভিসা পান এই প্রত্যাশা ব্যক্ত রেখে বিদায় নিচ্ছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।